ভিডিওর শুরুতেই সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তার সাথে আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি সবার জন্য। আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে অনেক অন্যায় করেছি, অনেক গুনাহ করেছি, আল্লাহ যেন সমস্ত কিছু ক্ষমা করে দেন। দুই হাজার পঁচিশ সাল নতুন দিন, নতুন বছর, আল্লাহ যেন আমাদের ধৈর্যের সাথে, ইমানের সাথে আগামী দিনগুলো কাটানোর তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এই দূরপ্রবাসে অনেক বেশি ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি জোসনা হাজির হয়েছি saudi আরব থেকে। আশা করছি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে সকলের কাছে অনুরোধ করছি ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আর অলরেডি যারা একটি লাইক দিয়ে দিয়েছেন তাদের জন্য রইল অন্তর অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আগের দিন রাত্রে ম্যাডাম বলেছিল পাকের ঘরে যে ক্যাবেটগুলো আছে এগুলো যেন উপর দিয়ে আর কি আমি মুছি, তো সেগুলো আর কি মুছে নিলাম পরিষ্কার করে। তো ম্যাডামের মেয়ে কিন্তু চেয়ারে করে বসেছিল আমার সাথেই, তো আমি পরিষ্কার করেছি, ও বসে আছিল। তারপরে দোতলায় এসে এই যে এই অবস্থা দেখে আমার তো খুব রাগ উঠেছিল, কিন্তু রাগ উঠলেও কিচ্ছু করার নেই, কারণ কিছু বলতে গেলেই বলবে কি তোমাকে বেতন দিয়ে এখানে রাখা হয়েছে কাজ করার জন্য, তোমার চেহারা দেখার জন্য না। সেটাও বলবে কে? আমার কফিল। আমার ম্যাডাম বলবে না, সে চুপ করে মিটমিট করে হাসবে, তার হাজব্যান্ডকে দিয়ে বলাবে। তো এগুলো যদি বাচ্চারা করতো তারপরও মানা যেত, তো সে একজন বুঝমান মানুষ হয়ে এরকম করে। তো যাই হোক, এগুলো এবার আমি ভাঁজ করে রাখবো। এই কাপড়গুলো কিন্তু সবই পরিষ্কার, শীতের কাপড়, মানে ওদের এত কাপড় চোপড় কি বলবো, দুই দুইটা আলমারি, দুই জামাই বোর, তারপরে মনে করেন কাপড় চোপড় আর কি আলমারিতে মানে ধরে না। তো যে কাপড় আছে আলমারিতে ওই কাপড়গুলো হয়েছে সব গরমের কাপড় চোপড়, পাতলা কাপড়, আর এগুলো হয়েছে শীতের কাপড়। তো জায়গা হয় না দেখে আমি সব কিছু কার্টুনের মধ্যে ভাঁজ করে রেখেছিলাম, তো সে এভাবে করেছে। তো দাওয়াত খাইতে গেছে রাত্রে কোনো একটা অনুষ্ঠানে, তো এভাবে সেজে গুজে সব কিছু মানে উলট পালট করে তারপরে চলে গেছে। তারপরে যে রাত্রে আবার বাজার নিয়ে আসছে, তো আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম শুকনা বাজার। তারপরে এই যে কাঁচা বাজার আনছে, কিছু ফল আনছে, তো ফলগুলো তারপরে কাঁচা বাজারগুলো সব কিছু ফ্রিজেই রাখবো।
আর আমরা তো কাজের মানুষ, এটাই ভাবে সবসময় রাত দুইটা নেই তিনটা নেই, যখন ইচ্ছে করে তখনই বাজার নিয়ে আসে। ঘুমিয়ে থাকলেও ঘুম থেকে মানে ডাকবে অনেক সময়, আবার অনেক সময় ডাকবে না, দেখা যায় গাড়ি থেকে নামিয়ে দরজার সামনে রেখে দিবে। আর না হলে যদি সজাগ থাকি তাহলে আর কি ডেকে নিয়ে তারপরে আর কি বাজার নামাবে বা যা কিছু করার করাবে। তো যাই হোক, তারপরে এই যে পাঁচ টাকা থেকে এই যে ডায়মন্ডের জিনিস কিনে এনেছিল। আসলে কি বলবো, এই জায়গায় মানে আরব দেশে পাঁচ টাকা মার্কেটে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো যেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি সবগুলোই কিন্তু পাঁচ টাকা। তো এই যে মমের যে স্ট্যান্ডগুলো মাশাআল্লাহ অসাধারণ ছিল দেখতে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছিল। তো আমি সব কিছুই আর কি শেয়ার করি, আমি কি কাজ করি কি করি এগুলোই আপনাদের সাথে শেয়ার করি। বাসায় থাকি সব সময়, তো বাসার সব কাজকর্মই শেয়ার করি, বেশি একটা বাহিরে যাওয়া হয় না। আর বাহিরে যেতে আমি পছন্দ করি না, সত্যি কথা। বাহিরে যেতে মানে বললে আমার খুব খারাপ লাগে, কারণ বাহিরের জগৎটা আমার কাছে একটু ভালো লাগে না। আমি প্রয়োজন ছাড়া আমি বাহিরে মানে একেবারেই যাই না। তারপরে এই বাসাতে থাকি, যখন বলে যেতে বাধ্য, তারপরও মাঝে মাঝে বলি যে বাবুকে নিয়ে আমি বাসায় থাকি, আমি যাব না, কারণ হচ্ছে সারাদিন কাজ করি। তারপর আবার দেখা যায় বাহিরে গেলে আবার বাহিরে থেকে বাসায় এসে আবার কাজ করো, আর ওরা তো দুই এক ঘন্টা পরে আর কি বাসায় ফেরে না, দেখা যায় পাঁচ সাত ঘন্টা বাহিরে থাকে, তারপরে আসে, অনেক রাত্রে আসে। তখন এসে আমি মানে কাজ করব না গোসল করব নাকি ঘুমাবো, আমার মানে তখন আর দিশেহারা হয়ে যায়। বাহিরে গিয়ে আমার ম্যাডাম শুধু হাঁটবো, শুধু হাঁটাহাঁটি পছন্দ করে, খালি হাঁটবো হাঁটবো মনে করেন। তো দেখা যায় কষ্ট হয় আমার, আমি যখন বাসায় আসি রাত্রে ঘুমাইতে যাই খুব পা ব্যথা করে আমার, এজন্য আবার আমি মানে একেবারেই যাই না। আমি আর পাঁচটা মেয়ের মতো না, অনেক মেয়েরা আছে বাহিরে ঘোরাঘুরি পছন্দ করে, বাহিরের খাবার পছন্দ করে, আমি তার উল্টোটা। আমি বাসায় থাকতে বেশি পছন্দ করি। আমার প্রয়োজন পড়বে কোনো কিছু কেনাকাটা তখনই আমি বাহিরে যাব, এছাড়া না। আর এটা শুধু এই জায়গায় না, আমি বাংলাদেশে থাকতেও আমি বেশি একটা বাহিরে যেতাম না, কিন্তু এই জায়গায় এসে তো বাধ্যতামূলক যেতে হয়, যেটা আমার পছন্দ না সেটাও করতে হয়। তো এটাই বলে প্রবাস, এটাই বলে নিজের কোনো স্বাধীনতা নেই, নিজের কোনো ইচ্ছা নেই। তো যাই হোক, এই যে আপনাদের সাথে শেয়ার করলাম, কত কিছুই শেয়ার করলাম বা করতেছি, কোনটা কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন।
আমি ভিডিও করছি, ম্যাডাম একটা একটা করে মানে আমার সামনে দিচ্ছে বের করে করে। তো এটার ভেতরে একটা কাচের বোতল আছে, তো অনেকবারই চেষ্টা করছি বের করার, কিন্তু বের হয়নি। মানে এটা ছিঁড়ে তারপরে বের করতে হইব। তো ম্যাডাম বলতেছিল যেন না ছিঁড়ি, তো এভাবে উপর দিয়ে আপনাদের সাথে আর কি দেখিয়ে দিলাম। আর এটা হইতেছে আমার ম্যাডামের মেয়ের আর কি। তো এগুলো সবই কিন্তু পাঁচ টাকা করে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জায়গায় পাঁচ টাকা অনেক কিছু পাওয়া যায় যা আমাদের বাংলাদেশে পাওয়া যায় না। এই দেশে পাঁচ টাকা খুবই কম, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আমাদের বাংলাদেশে আবার ঠিকঠাক দামে আছে। তো এই যে চুলের মানে চুলের যে রাবার এনেছে তিন কার্টন, মানে তিন বক্সের মতো পাঁচ টাকা করে। তো আমি কিছুটা চেয়েছিলাম, তো আমাকে আমার ম্যাডাম ছয়টা রাবার দিয়েছে। এতগুলো রাবারের মধ্যে আরে বাপরে, কী যে একটা কিপটে, আরে ভাই কি বলবো। তো যাই হোক, সব কিছু আপনাদের সাথে আর কি দেখালাম। তো এগুলো হইতেছে চকলেট। তো একটা জিনিস আনছে, সেটা হইতেছে গিয়া পনেরো টাকা, আর এটা কিন্তু পাঁচ টাকা না, এটা হইতেছে পঁচিশ টাকা না ছাব্বিশ টাকা যেন, মানে টাকা না রিয়াল, এই যে তেইশ রিয়াল। আর এটা হইতেছে ফোকর বলে, ওই যে আগুনের উপরে মানে এই যে কয়লার উপরে দিলে আর কি অনেক সুন্দর ঘ্রাণ বলেন বা স্মেল বলেন সেটা। আর এই চুলাটা কারেন্টের, এটা আনছে আর কি পনেরো টাকা দিয়ে। তো এটা এনেছে এই যে আমরা কদিন পরে পরে এক দেশে দেশে যাই, তো ওখানে দেখা যায় প্রয়োজন পড়ে, তো সেই জন্য আর কি এনেছে। তো এনে আবার ম্যাডাম দেখতেছে যে তাওয়াটা কত তাড়াতাড়ি গরম হয় নাকি আস্তে ধীরে হয়। তো আমাকে বলতেছে যে ভিডিও করলে কর, না হলে কি করবি। তো আমি আবার করতেছিলাম, তো সে আবার মানে ওটার চুলার তাপ বাড়াচ্ছিল আবার কমাচ্ছে, আর দেখছে মানে কতটুকু গরম হইতেছে। এটা হইতেছে আমার ম্যাডামে, আর আমি তো ক্যামেরা ধরে আছিলাম। তো ভালোই হয়েছে, এটা বেশি দিন টিকসই হবে না সম্ভবত, যেহেতু পনেরো রিয়াল, পনেরো রিয়াল আর কি পাওয়া যায়। তো যাই হোক, তারপরে যে রাত্রে আমার কফিলের জন্য ফল কেটে ধুয়ে নিচ্ছি, সে খাবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।